Hello friends, Juthika's daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগিং ভিডিও শুরু করছি। সকালে ওইদিকে এখন দিদি চাউমিন বানাচ্ছে, বাবান হচ্ছে টিউশনি পড়তে গেছে, তো ওর সকালে হচ্ছে 7:30 8টা থেকে পড়া ছিল, তো সেখান থেকে ওই পড়াটা শেষ হবে হয়তো 10টার দিকে, হয়ে আবার অন্য জায়গায় পড়া। তো দিদি ওইদিকে চাউমিন করছে, চাউমিন নিয়ে যাবে, ওকে খাইয়ে নিয়ে আবার নিয়ে যাবে অন্য আরেক জায়গায় পড়তে। দেখো দিদি টিফিন বক্সে করে বাবানের জন্য চাউমিন নিয়ে নিয়েছে, আর এদিকে হচ্ছে চা। এই আবার সে বাবানকে পড়তে দিয়ে আসার পথে বাজারের দিকে গেল, কলমি শাক নিয়ে এসছে। কলমি শাকটা বেশ সুন্দর, এসব চাষ করাই, আমরা যখন পুকুর টুকুর থেকে তুলি এত ফ্রেশ থাকে না। এদিকে ব্যাগে করে বই, জলের বোতলটা তো নিয়ে নিল, তো ওর বই অনেক ভারী। প্রথম সাবজেক্ট মানে যেটা আজকে ফার্স্ট পড়া, সেই বইটা নিয়ে গেছে, আর পরের পড়ার জন্য দিদি এই বই নিয়ে যাবে। এদিকে ওষুধপত্র খেয়ে নিলাম, নিয়ে দিদি এই এদিকে চাউমিন করলো। চাউমিন এক্ষুনি খাবো না, একটু পরে খাবো। চা করলো, চা খাবো। তো আমি এই এখন এই পেঁয়াজ রসুন টসুন নিয়ে নিয়েছি, আছে দিদি আজকে মাংস রান্না করবে, তাই বললো, বলছে যে ছোটো আমি কখন আসবো খুনি, তুই তাহলে ততক্ষণ এইগুলো কাটাকুটিগুলো করে রাখিস কনে, তাহলে ও এসে হচ্ছে একেবারে রান্না চাপিয়ে দিতে পারবে খুনি। আমার দিদিরও একটু বসার টাইম হয় না, ওই বাবানেরও যেদিন যেদিন পড়া থাকে ওরও সেদিন সেদিন সেই ছুটতে হয়। আর এবং প্রত্যেক দিন তো হচ্ছে ওই রান্না করে খাবার স্কুলে নিয়ে যায়, আর সেখান থেকে যদি টিউশনি পড়া থাকে বাবানের, তো সেদিন সেদিন আবার ওখান থেকে পড়তে নিয়ে যায়। আর তার উপর আমারও এই দুদিন শরীর ভালো ছিল না, আজকে তাও একটু শরীরটা ভালো লাগছে যে আমিও একটু হাতে হাতে করে দেবো। আমারও পরীক্ষা ছিল, তারপরে যে দুদিন থাকলাম আমি তো সারাদিন শুয়ে আছি, কেননা আরও ওই দিদি তককে তককে দেখছে গায়ে হাত দিয়ে জ্বর আসছে কি না, এটা খাবি সেটা খাবি, কি করলে ভালো হয়, মানে শরীর খারাপ আমার, অথচ ওর মাথায় টেনশন যে কিসে কি করলে বোনটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। মা নেই এখন, দিদিরাই মা। জানো তো দিদিদের বাড়িতে যখন থাকি অতটা মায়ের কথা মনে হয়, কিন্তু সামনে দুজন মানুষকে দেখতে পাই তো তখন একটু ভালো লাগে। আর বাড়িতে যখন থাকি না একা একা, আমার ভালো লাগে না। ওইটাই কালকে হচ্ছে দিদি ফোনে ছবি দেখতে দেখতে সেই মায়ের ছবি দেখাচ্ছে, আর দেখি মেয়ের চোখ মুখ আদো কাদো মতন অবস্থা।
বলছে ছোটো এ দেখ মা, বলছে ওই সময় তো ছিল, সেই পুজোর সময় একটা ছবি ছিল সেইটা। কিন্তু এখন আর কি করার, আমাদের তো আর কিচ্ছু করার নেই, আমাদের হাতে আর কিছু নেই। এই গুটে নিলাম সব। এবারে হচ্ছে চাউমিন নিয়ে বসলাম, চাউমিন খাবো। গরম গরম খেলেই ভালো লাগতো বেশি, কিন্তু আমার আজকে খেতে ইচ্ছে করেনি, ওই জন্য হচ্ছে আমি খাইনি, যে পরে খাবো এখন। আর তারপর চায়ের সাথে দুটো বিস্কিট খেয়েছি, তাই জন্য আরও হচ্ছে খেতে ইচ্ছে করেনি। বাবা নেই, পড়ে বাড়ি চলে এলো। তাই নাকি? দিদি আজকে রান্না বান্না করলো, এই আলু ভাজা, কলমি শাক করেছে আর মাংস।
খাওয়া হয়ে গেলে আবার দেখ।
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। বাবা ওইদিকে ওই খাওয়া দাওয়া করছে। আর এই যে এখন বাড়ি চলে যাচ্ছি, আর বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড, হচ্ছে সব হাঁটু সমান জল উঠে গেছে, ওই জন্য আর ড্রেস চেঞ্জ করিনি, গেঞ্জি আর এই হাফ প্যান্ট এই পরে এখন বাড়ি যাচ্ছে। অন্ধকারে বা নেই, খেতে বসবে দিয়ে খাচ্ছে, পড়ছিল, পড়তে পড়তে ছেলের খিদে পেয়ে গেছে। এই একটু জল হয়েছে, আর দিদিদের এখানে দেখো চারিদিকে সব জল জমে গিয়েছে। তো চলে এলাম বাড়িতে, ওইদিকে ভাত হচ্ছে আর এইদিকে দিদি এই মাংস একটু ঝোল টোল পাঠিয়ে দিয়েছে, এই রাত্রে আমাদের খাওয়া হয়ে যাবে। এই যে মাংস পাঠিয়ে দিল, এটা এই ভাতটা হয়ে গেলে গরম করে নেবো একেবারে। তো দিদি যা পাঠিয়ে দিয়েছে রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের। আর একটু ভাত করে নিই, মানে ভাতটা করে নিলেই ব্যাস রাত্রের খাওয়ার জোগাড় হয়ে যাবে। আজকে দিদিও তো মাংস পাঠিয়ে দিল। তো যাই হোক চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, নতুন একটা ব্লগিং ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধান থেকো, tata, bye bye, good night সবাইকে।